এটা টোটালটা ইউটেরাস, বাংলাতে বাংলায় জরায়ু বলা হয়।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এর ইউটেরাসের ভিতরে ফাইবার বা যেটা বলা হয় ইউটেরাসের মধ্যে টিউমার, ওই মেডিকেল টার্মে ফাইবার বলা হয়।
কি
এই যে ফাইবারটা দেখা যাচ্ছে, এই যে এটা কেটে বার করবো, কিন্তু ইউটেরাসের পার্টস, এটা হচ্ছে সার্ভিস। সার্ভিস সার্ভিসের দুটো আবার পার্ট আছে, একটা না একটা সার্ভিস বা ওয়াশ, এই ওয়াশের দুটো পার্ট আছে, একটা এক্সটার্নাল ওয়াশ, একটা ইন্টারনাল ওয়াশ। ভিতরে একটা আছে এটা ইন্টারনাল, আর বাইরের দিকে এটা হচ্ছে এক্সটার্নাল ওয়াশ, এটা সার্ভিস। এবার ইউটেরাসের ইউটেরাসের এটা হচ্ছে ফান্ডাস, এটা ফান্ডাস, এটা হচ্ছে বডি।
আমার একটু দেখা হলো না।
এই বডির এখান থেকে একটা টিউব বেরিয়ে এসছে কর্নার থেকে, এটা হচ্ছে ফ্যালোপিয়ান টিউব বলা হয়, এই ফ্যালোপিয়ান টিউব। আর টিউবের সঙ্গে একটা জড়িত আছে ডিম্বাশয় বা ওভারি,
যদি আমার তো দেখার ইচ্ছা ছিল।
এটাকে ওভার ওভারি বলা হয়, ঠিক আছে। এই ওভারি এটা রাইট সাইডে এবং লেফট সাইডেও একটা টিউব আছে, এই টিউবের সঙ্গে আবার একটা ওভারি আছে, এই যে ওভারি। তাহলে সাদা মতো যেটা দেখাচ্ছে এটা ওভারি, এটা টিউব। এই টিউব এই ফ্যালোপিয়ান টিউবে আবার একটা সিস্ট আছে, এই যে সিস্ট হয়েছে, একটা চেঞ্জ হয়ে গেছে, ওভারি সমস্যা হয়েছিল। আর এই যে টিউমার, এই ইউটেরাসের ভিতরে যেটা ফাইব্রয়েড আছে, ফাইবারটা আমি কেটে একটু বার করছি। এই যে ফাইবারটা এখানে উপর সুপারফিশিয়াল যদি আমি কেটে দেই, কেটে দিয়ে আস্তে আস্তে এটাকে বার করব। এটা খুব শক্ত, এই ফাইবারের জন্য ডিইউবি হয়, অর্থাৎ ডিসফাংশনাল ইউটেরাইন ব্লিডিং। তাহলে এই ফাইবারটাকে আমি বার করার চেষ্টা করছি, এই যে। তাহলে এদিকে আমি ডিসেক্ট করলাম, করে ফাইবারটাকে চেপেই বার করে দিচ্ছি যে ফাইবার কেমন হয়। আর একটু কেটে ছাড়িয়ে নেই, তাহলে সহজে বেরিয়ে যাবে। এই যে এই ইউটেরাসের ফান্ডাসেই ছিল, এটা বার করে দেওয়া হলো। এই সমস্যার জন্য এই সার্ভিস থেকে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়। এখন এই যে ইউটেরাস কেটে বাদ দেওয়া হয়েছে, এটা এই অপারেশনটাকে বলা হয় হিস্টেরেক্টমি অপারেশন, মানে এটা ওপেন করে করা হয়েছে। যেহেতু ওপেন করে করা হয়েছে, এটাকে বলা হয় ভ্যাজাইনাল এই যে ওপেন হিস্টেরেক্টমি বা টি এ এইচ, অর্থাৎ টোটাল অ্যাবডোমিনাল হিস্টেরেক্টমি। এটা যদি মাইক্রো করা হতো তাহলে এর নাম হতো টি এল এইচ, অর্থাৎ টোটাল ল্যাব ল্যাব হিস্টেরেক্টমি।
তাহলে টোটালে আমরা এই পার্টসটা দেখে নিলাম, ইউটেরাসের গেট আপ কেমন হয়। এই যারা মেডিকেল লাইনে আছে বা মেডিকেল লাইনে পড়াশোনা করছে, এই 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 তথ্যটা দেখে বা এই ভিডিওটা দেখে অনেক কিছু আন্দাজ করতে পারবে বা আইডিয়া এসে যাবে, কেমন? একদম টোটাল একটা কত সুন্দর গেট আপ এই যে ইউটেরাসের, যে দুই সাইডে একটা ফেলোপিয়ান টিউব, ওভারি, এদিকে একটা ফেলোপিয়ান টিউব, ওভারি, এই যে ফেলোপিয়ান টিউবের সঙ্গে একটা সিস্ট হয়ে আসে। তারপরে ইউটেরাসের ভিতরে একটা টিউমার ছিল যেটাকে ফাইব্রয়েড বলা হয়, এটা আমি বার করে দিয়েছি। এখন পেশেন্ট যে সমস্যায় ভুগছিল আর সেই সমস্যায় ভুগবে না, পেশেন্ট স্বাভাবিক থাকবে, কেমন?